আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব সব থেকে ভালো নারীকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আজকে এই বিষয়ে আলোচনা করব, তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। সকলে ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আমার বলা এই হাদিসটা শ্রবণ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রসুল, কোন নারী সব থেকে ভালো? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নারী স্বামীকে আনন্দিত করে, যখন স্বামী তার দিকে দৃষ্টি দেয় সে নারী স্বামীর অনুতজ্ঞ করে, যখন স্বামী তাকে নির্দেশ দেয় সে যে নারী স্বামীর সম্পদ ও নিজ সফলের ব্যাপারে এমন কোনো কাজে কর্মে লিপ্ত হয় না যা স্বামীর অপছন্দ। সহি সুনানে নাসাই, হাদিস নম্বর তিন হাজার তিরিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিস মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার কথাবার্তা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে আর নামাজ আদায় করতে যেন ভুলো না। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।